নমস্কার বন্ধুরা, আপনার যে ভোটার কার্ড যদি হারিয়ে যান তো সেই ভোটার কার্ড আপনি কীভাবে ফিরে পাবেন আজকের এই ভিডিওটা সেটাই নিয়ে। তো দেখুন বন্ধুরা, ভোটার কার্ড যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার কাছে যদি আপনার ভোটার কপি থাকে আর কি, জেরক্স কপি কিংবা ভোটার কার্ডের নম্বর, আপনি সেটি খুবই সহজে যেরকম আধার কার্ড ডাউনলোড করে সেরকম আধার কার্ড ডাউনলোডিং সিস্টেমে আপনি কিন্তু আপনার ভোটার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে আমার যে অরিজিনাল ভোটার কার্ড যেটা, সেই ভোটার কার্ডটা আমি কীভাবে পাবো? তো দেখুন বন্ধুরা, নিয়ম অনুযায়ী যদি আপনার ভোটার হচ্ছে গিয়ে হারিয়ে যায় ভোটার কার্ড, সেক্ষেত্রে আপনার থানাতে একটা এফআইআর করতে হবে এবং সেই এফআইআর কপিটাকে নিয়ে আপনি যখন হচ্ছে রিপ্লেসমেন্টের জন্য আবেদন করবেন সেখানে আপনাদেরকে দিতে হবে। এবং বন্ধুরা, যদি কেউ হচ্ছে কি ভোটার কার্ড কারোর হচ্ছে যদি বিকৃত হয়ে যায়, ঠিক আছে, ছিঁড়ে যায়, ঠিক আছে, এমন পজিশন আছে যে ভোটার কার্ডের নাম্বারটা আমার দেখা যাচ্ছে না, ঠিক আছে, তারপর হচ্ছে নাম বোঝা যাচ্ছে না, এরকমই কিছু হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম এফআইআর কপি ছাড়া হচ্ছে কি আপনারা রিপ্লেসমেন্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এই রিপ্লেসমেন্টের জন্য আবেদন করলে আপনাদের কিছুদিন বাদে আপনার পোস্ট অফিসে সেই ভোটার কার্ড চলে আসবে, সেখান থেকে আপনারা ভোটার কার্ডটাকে নিয়ে নিতে পারবেন। এবার বন্ধুরা প্রশ্ন হচ্ছে যদি না আপনার কাছে ভোটার কার্ডের নম্বর থাকে, তো এক কথায় বন্ধুরা আপনার হচ্ছে যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টটা আপনারা হচ্ছে কি কালেক্ট করতে পারেন, সেই ভোটার লিস্টে আপনার নাম পাবেন, সেখান থেকে আপনারা ভোটার কার্ডটা আর কি নম্বরটা পেয়ে যাবেন। এবং ভোটার যে লিস্ট সেটা আপনারা অনলাইনের মধ্যে ডাউনলোডও করতে পারবেন। হ্যাঁ, অনলাইনের মধ্যে ডাউনলোড করতে পারবেন। তো আমি নিজে ডিসক্রিপশনে ভিডিও দেবো, সেখান থেকে কীভাবে ভোটার কার্ড ডাউনলোড করতে হয় সেখান থেকে আপনারা দেখতে পারবেন, সেখান থেকেও আপনি আপনার নাম সার্চ করে দেখতে পারবেন। এবার যদি আপনারা মনে করেন যে আমি অতটা আর কি খুঁজে দেখবো না আমার ভোটার লিস্টের নাম, সেক্ষেত্রে আপনি আপনার নিজের নাম, ঠিক আছে, আপনার পিতার নাম, ডেট অফ বার্থ কিংবা হচ্ছে আপনার বয়স, ঠিক আছে, ঠিকঠাকভাবে আপনারা দিয়ে সেখান থেকে সার্চ করে আপনার ভোটার নম্বরটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনি হচ্ছে কি মোবাইল নাম্বার দিয়ে আপনার ভোটার কার্ডের নম্বর পেয়ে যাবেন। এবার বলে রাখি, ভোটার কার্ড কিন্তু অনলাইনে ডাউনলোড করতে গেলে আপনার কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই। এবার বন্ধুরা, ভোটার কার্ডের লিঙ্ক করতে গেলে কিছু কিছু শর্ত যেগুলো আগে কোনো রকম কিছু ছিল না, আপনি ডিরেক্ট মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারতেন। এখন কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার লিঙ্ক হবে। এবং বন্ধুরা, আপনার আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের যে নামের স্পেলিং সেম একই হতে হবে, তা না হলে কিন্তু আপনাদের এই লিঙ্ক হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভোটার কার্ডটা হচ্ছে কি কীভাবে হচ্ছে আপনারা নতুন পোস্ট অফিসের মাধ্যমে পাবে এবং কীভাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করবেন। তো অনলাইনের মাধ্যমে কীভাবে ডাউনলোড করতে হয় সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনাদের যাদের হচ্ছে কি এমার্জেন্সিভাবে দরকার সেক্ষেত্রে আপনারা ই ভোটার কার্ড ডাউনলোড করে সমস্ত কাজ চালাতে পারবেন। এবং হচ্ছে কি কোত্থেকে রিপ্লেসমেন্ট করতে হবে। এবং
তো বন্ধুরা দেখুন, এখন আমরা আছি হচ্ছে কি voter dot E C I dot gov dot in official website voter কার্ডের। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি এই ওয়েবসাইটে আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এখানে আপনার যদি নতুন ইউজার হন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। আপনার মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি অপশনাল আছে, তারপর আপনার ক্যাপচার করতে কন্টিনিউ করবেন, আপনার নাম লিখবেন, তারপর আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিলে আপনাদের লগ ইন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, যেহেতু আমি এটা লগ ইন করেছি, আমার যেহেতু লগ ইন আছে সেহেতু আমি এখানে আমার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে দেবো। ক্যাপচার কোড দিয়ে আমি রিকোয়েস্ট ওটিপি করবো। তো রিকোয়েস্ট ওটিপি করলে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমার মোবাইলে একটা ওটিপি চলে আসবে এবং ওটিপিটা ছ সংখ্যার ওটিপি হবে। ওটিপিটা আপনার ওটিপি ঘরে দিয়ে দেবো। তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবো। তারপর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কি আপনার ড্যাশবোর্ডে চলে আসবো। এবার প্রথমে আমি দেখে দিই বন্ধুরা, আপনাদের যদি ভোটার কার্ড আপনারা রিপ্লেসমেন্ট নতুন আর কি পোস্ট অফিসের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে এই ফিল আট নম্বর ফর্ম এই অপশান এই অপশান আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন সেলফ আছে, আর হচ্ছে গিয়ে মানে নিজের নামে রেজিস্টার সেলফ হবে, আর আদার্সে কোনো ইয়েতে হলে ভোটার কার্ডের নাম্বার হলে আপনার আদার্স লিখে ভোটার কার্ডটা আপনার টাইপ করতে হবে। তারপর দেখুন বন্ধু, এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে আপনার নাম চলে আসবে, ডিটেলসটা দেখে নিয়ে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। এবার দেখুন বন্ধুরা, আপনি যেহেতু হচ্ছে কি ভোটার কার্ড নতুন মানে পোস্ট অফিসের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে দেখুন issue of replacement EPIC without correction এই যে অপশানে ক্লিক করবেন। করার পরে ওকে অপশানে ক্লিক করবেন। করলে আপনার ডিটেলসগুলো উপরে থাকবে। তারপর দেখুন বন্ধুরা, আপনার এই অপশান আসবে। দেখুন বন্ধুরা, কী কারণে আর কি আপনার রিপ্লেসমেন্ট করতে চাইছেন, যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু লস্ট আমি ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে আমি আপলোড হচ্ছে এফআইআর, ঠিক আছে, পুলিশ রিপোর্ট এখানে আপনাদেরকে আমি প্রথমেই বলেছি। যদি কারণে কোনো কারণে আপনাদের হচ্ছে কি বিয়ন্ড হচ্ছে মানে আপনাদের ফোল্ড হয়ে যায়, ঠিক আছে, ডিস্ট্রয় হয়ে যায়, এরকমই কিছু হয় বা যে মুটিলেট হয়ে যায়, আপনার এইসব কারণগুলো দেখালে আপনাদের সেক্ষেত্রে কোনো রকম কোনো এফআইআর কপি দিতে হবে না। তবে যে যেটা নিয়ম আর কি, যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে এফআইআর কপি দিতে হয়, ঠিক আছে। তো দিয়ে বন্ধুরা আপনারা নেক্সট করে আপনাদের এখানে আপনাদের প্লেসটা বসিয়ে, ঠিক আছে, আপনারা সাবমিট করে দিলে আপনাদের হয়ে যাবে। তবে সাবমিট করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের আধার ওটিপি ই সাইন করাতে হবে, করালে বন্ধুরা আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের মোবাইল নাম্বার যদি হচ্ছে যে না লিঙ্ক থাকে আপনাদের ভোটার কার্ডে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভোটার কার্ড ডাউনলোড করতে হবে। মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি নেই সেটা কী করে জানবেন? সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, এখানে আপনার ডাউনলোড এই যে অপশান, দেখুন download option, voter card download অপশানে গেলেন, যার পর এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার যদি আপনি এন্টার করেন, এখানে ভোটার কার্ডের নাম্বার যখন এন্টার করি দেখুন বন্ধু, এখানে মোবাইল নাম্বার দেখুন বন্ধু, এখানে আমার লাস্ট চারটে সংখ্যা দেওয়া আছে। আপনার যদি না লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আর কিছু দেওয়া থাকবে না, ব্ল্যাঙ্ক হয়ে থাকবে, ঠিক আছে, এটা আপনারা খেয়াল করবেন। তা voter card down mobile number link করতে গেলে আপনাদের এখানে সেম এই কারেকশান অপশান আট নম্বর ফর্মে আসবেন। আসার পরে এখানে আপনার সেলফ আধার যেটা হবে সেটা সিলেক্ট করছেন, করার পরে আপনার নাম চলে আসে, সেম একই প্রসেস। তারপর দেখুন বন্ধু, এখানে কারেকশান অপশানে যাবেন, কারেকশান অপশান গিয়ে ওকে করবেন। ওকে করার পর আপনার স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর দেখুন বন্ধু, এখানে মোবাইল নাম্বার অপশান আসবে, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি নেক্সট করবেন, আপনার মোবাইলে ওটিপি আসবে, তারপরে আপনার আধার ই সাইন করলে আপনাদের মোবাইল নাম্বার ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এর জন্য কোথাও ফর্ম টর্ম কিছু জমা টমা কিছু করতে হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আপনার এই আবার হচ্ছে কেন হোম পেজে চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে আপনারা যদি হচ্ছে কি আপনাদের যে ভোটার লিস্ট ডাউনলোড করতে যান, দেখুন ডাউনলোড ইলেকট্রাল রোল বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধু, এখানে প্রথমে আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে, তারপর আপনাদের ডিস্ট্রিক্ট কী হয় সেটা এখানে সিলেক্ট করতে হবে, তারপরে আপনার কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজ আপনারা হিন্দি ইংলিশ এই বাংলা ইংলিশ যেটা খুশি তারপর সিলেক্ট করতে পারেন, আপনারা যেটাতে ডাউনলোড করবেন আর কি। ফাইনাল রোল সিলেক্ট করবেন।
এবার আপনারা আপনার যে পোলিং স্টেশনটা কোনটা সেটা আপনারা সার্চ করে লিখে নিবেন। সেটা আপনার যেটা হবে আপনার এক থেকে দুটো তিনটে এরকম আপনারা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে, একসাথে। তারপরে এবার আপনার এখানে ক্যাপচার কোড দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এবার বন্ধুরা আমি ডাউনলোড করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, অনেক কিছু দেখাতে হবে তো। তো এবার দেখুন বন্ধুরা, এবার আমরা যাবো হচ্ছে কীভাবে আপনার নাম দিয়ে সার্চ করবো। অত অনেকজন ভাবলে যে আমরা ভোটার লিস্ট অত দেখার টাইম নেই, আমরা নাম ডিরেক্ট নাম দিয়ে সার্চ করব আমার ভোটার নাম্বারটা। তো সেক্ষেত্রে আমি এখানে search your name in voter list এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন বন্ধুরা, যেহেতু প্রথমে দেখুন ইপিক নাম্বার, প্রথমে তো আমার হচ্ছে কি ইপিক নাম্বার নেই বলে আমি যেহেতু এখানে সার্চ করব, সেহেতু এখানে সার্চ ডিটেলস এই অপশানে আসবেন। আসার পরে এখানে প্রথমে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ Bengali সিলেক্ট করে নেবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার নামটা সিলেক্ট লিখবেন, যে স্পেলিং আছে, তারপর আপনার রিলেটিভ পিতা বা হচ্ছে স্বামীর নাম যেটা হবে সেটা। তারপরে এখানে দেখুন জন্ম তারিখ এখানে করবেন না, এখানে আপনার বয়সটা সিলেক্ট করে আপনার কত বছর বয়স হবে সেটা আপনারা সিলেক্ট করবেন, আপনার জেন্ডার দেবেন, ঠিক আছে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার ডিস্ট্রিক্টটা কী হবে সেটা সিলেক্ট করবেন এবং হচ্ছে আপনার বিধানসভার নাম কী হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার ক্যাপচার কোডটা দিয়ে দেবেন ঠিকঠাক করে, বুঝতে না পারলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে আপনার অডিও করে শুনতে পারবেন। তারপরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সার্চ অপশনে আমি ক্লিক করেছি, এখানে হচ্ছে আমার ভোটার কার্ডের নাম্বার আমি পেয়ে গেছি, আপনার পুরো ডিটেলস এখানে আমি পেয়ে যাবো। আপনার পোলিং স্টেশন থেকে আরম্ভ করে, ঠিক আছে, আপনার আমার যে সিরিয়াল নাম্বার আছে, পার্টের সিরিয়াল নাম্বার সেটা কত সেটাও আপনার এখানটা পেয়ে যাবো। এবার অনেকে আর কি মোবাইল নাম্বার তার লিঙ্ক করা আছে, তার বন্ধুরা হয়তো নামের স্পেলিং হচ্ছে গিয়ে মনে নেই, তার হয়তো নামের স্পেলিং টেলিং মনে নেই, সে হচ্ছে গিয়ে আর কি হচ্ছে গিয়ে তার মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সে তার মোবাইল নাম্বার ধরে আর কি তার ইয়ে ভোটার যে নম্বর সেটা বের করবেন। সেক্ষেত্রে এখানে মোবাইল নম্বর সিলেক্ট করতে হবে, তারপরে মোবাইল নাম্বারটা এখানে লিখতে হবে, তারপর ক্যাপচার কোড দিয়ে আপনার সেন্ড ওটিপি ক্লিক করতে হবে। তো সেন্ড ওটিপি এখানে ক্লিক করে দেখুন বন্ধুরা, এখানে মোবাইলে একটা ওটিপি আসবে এবং ওটিপিটা ওটিপি ঘরে দিয়ে দিতে হবে। তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো সার্চ অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা সেম হচ্ছে কি পুরো ডিটেলসটা দেখুন চলে এলো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, তিন রকম সিস্টেমে আপনারা হচ্ছে কি আপনাদের ভোটার নাম্বারটা পেতে পারেন। প্রথমত ভোটার লিস্ট থেকে, দ্বিতীয়ত হচ্ছে আপনার নাম সার্চ করে, তৃতীয়ত আপনার মোবাইল নাম্বার দিয়ে। এবার হচ্ছে আজকে জান এবার জানবো যে আমি ভোটার কার্ডটা কীভাবে ডাউনলোড করব। তো সেক্ষেত্রে আপনারা পুনরায় হোম পেজে চলে আসবেন। এখানে দেখুন বন্ধুরা, এই ডাউনলোড ইপিক কার্ড এখানে আপনারা ক্লিক করবেন, করার পরে এখানে আপনার ভোটার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে স্টেট সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনার পুরো ডিটেলস চলে আসবে, আপনার কোন মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা এখানে লাস্ট চারটে সংখ্যা চলে আসবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, তো ওটিপিটা ওটিপি ঘরে বসিয়ে দেবেন। তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেখুন এটা লোডিং হতে দেরি হবে। তো তারপরে এখানে দেখুন, এখানে ওটিপি ভেরিফিকেশান ডান সাকসেসফুল লেখা থাকবে এবং ডাউনলোড ইপিক কার্ড বলে লেখা আছে, এই ডাউনলোড ইপিক কার্ড অপশানে ক্লিক করবেন। করলে দেখুন বন্ধুরা, এই যে আপনার হচ্ছে ইপিক কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আপনার যে যেখানে সেভ করতে চান সেটা এখানে সেভ করবেন। তো দেখুন বন্ধুরা, আমি ডাউনলোড আমার যে ভোটার কার্ড সেটা আমি ডাউনলোড করেছি এবং ভোটার কার্ডে যে সমস্ত ডিটেলস চলে এসছে, ঠিক আছে। তো এটাকে বন্ধুরা আপনারা এখান থেকে এই পর্যন্ত একটু প্রিন্ট করে আপনারা ল্যামিনেশন করে আপনার যে কোনো কাজে চালাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।